সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো পিসি থেকে অথবা ল্যাপটপ থেকে যারা পাসপোর্ট সাইজের ছবি ক্রিয়েট করতে চান তারা কিভাবে করবেন। খুব সহজে একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সুন্দর মতো করে নিতে পারবেন। এজন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব P seven P I seven passport photo maker লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনারা যে কোনো এক ছবিকে এখানে ইনপুট করবেন, করার পরে এখানে সাইজ নেবেন, সিএম এম এম ইঞ্চি এরকমভাবে দেওয়া আছে। বেস্ট অপশন হবে আপনার গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে পাসপোর্ট ফটো সাইজ সেখানে দেখে নেবেন, এখানে ওই অনুপাতে সাইজটা বসাবেন, তারপরে ক্রপ করে নেবেন। এখানে ব্রাইটনেস কমানো বাড়ানো যায়, তারপরে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করা যায়, এডিটের এখানে অনেক যেটুকু অপশন আছে ওটুকু আপনারা করে নিতে পারবেন। তারপরে বাস সেটা ছবিটা ক্রপ করে সুন্দর করে সিলেক্ট করার পরে সেটাকে দেখবেন অটোমেটিক আপনাকে ব্যাকগ্রাউন্ড ক্রপ করে ব্যাকগ্রাউন্ড ইরেজ হয়ে গেছে। জাস্ট এ মিনিট, অটোমেটিক এরকম দেখবেন পাশাপাশি একটা ব্যাকগ্রাউন্ড ইরেজ হয়ে একটা ছবি আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনারা ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, কালার চেঞ্জ করে নিতে পারবেন। এখানে অপশন দেওয়া আছে আপনি কি কালার নিতে চাচ্ছেন। তারপরে আপনার আরও একটা সুবিধা হচ্ছে আপনি আপনার পেজ সেট আপের কোনো ঝামেলা নেই। একটা পেজ পেজের মধ্যে আপনি কি কতগুলো ছবি ক্রিয়েট করবেন, কতগুলো ছবি সেট আপ করবেন, কোনো ঝামেলা নেই। আপনি কতগুলো ছবি চাচ্ছেন সেখানে এখানে সেটা এখানে লিখে দেবেন, অটোমেটিক্যালি আপনার ওই পেজ সেট আপে অতগুলো ছবি অটোমেটিক হয়ে যাবে। শুধুমাত্র প্রিন্ট দিয়ে দিলে আপনারা পেয়ে যাবেন পাসপোর্ট সাইজের সব ছবিগুলো একসাথে। একই পেজে অনেকগুলো ছবি সেট আপ হয়ে যাবে এবং কি সুন্দর মতো বের হয়ে আসবে। আরেকটা অপশন আছে এখানে বেস্ট অপশন, সেটা হচ্ছে আপনি পোশাক চেঞ্জ করতে পারবেন, আপনি ইউনিফর্ম চেঞ্জ করে নিতে পারবেন। সেটা কোট, টাই, প্যান্ট, প্যান্ট তো না, শুধু কোট টাই সহ এখানে সেট আপ করতে পারবেন। বাচ্চাদের আছে, মেয়েদের আছে, হিজাব আছে, আপনি হিজাব সহ এডিট করতে পারবেন। শুধু ফেসটা যদি ঠিক থাকে আপনি হিজাব অটোমেটিক হিজাব সহ ই করতে পারবেন। মেল, ফিমেল এবং চিলড্রেন সহ দেওয়া আছে সুন্দর মতো। এখান থেকে আপনারা, আমি এখানে একটা দেখানোর চেষ্টা করছি কোনোরকমভাবে আর কি। এখানে ওরকমভাবে অ্যাডজাস্টমেন্ট করা যায় না, শুধুমাত্র উপরে নিচে অ্যালাইনমেন্ট ঠিকঠাক করে ইয়া করতে হয়।
ফটোশপের মতো ওইরকম এত ভালো মানের এখানে এডিটর নাই বা এডিট এডিটের সিস্টেম নাই, যেটুকু আছে ওটুকুতেই করা যায়। আর যদি এরকমভাবে ফেসটা বা ঘাড়টার যদি সব ঠিক থাকে, নেক বেল্ট সব ঠিক থাকে, তাহলে খুব সহজেই করা যায়। এখানে আমি যে ছবিটা প্রথমে নিয়েছিলাম সেটা হচ্ছে কি সেলফি ওঠানো এবং কি সোজাভাবে নাই আর কি, যে কারণে এখানে একটু সমস্যা হচ্ছে। যদি ব্যাগ পিছনে ক্যামেরা দিয়ে সুন্দর মতো সোজাভাবে উঠানো যায় তাহলে যে কোনো ইউনিফর্ম দিয়েও সেট আপ করে নিতে পারবেন ইজিলিভাবে। আমি একটা দেখানোর চেষ্টা করছি লাস্ট মুহূর্ত পর্যন্ত যে এভাবে অটোমেটিক্যালি সেট আপ হয়ে যায়, শুধু প্রিন্ট করা আর কি। এখানে ইচ্ছা করলে আপনি একের অধিক নিতে পারবেন, সাতটা আটটা নয়টা দশটা, পুরো পেজ ফুল সেট আপ করে নিতে পারবেন। শুধু প্রিন্ট দিলে সবগুলো একসাথে বের হয়ে আসবে, শুধু সিজার দিয়ে কেটে আলাদা করা, তখন একদম ইজিলিভাবে। যারা পিসিতে আছেন এবং কিংবা ল্যাপটপে আছেন তারা ট্রাই করতে পারেন। পাঁচ মিনিটের মধ্যে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি ওকে, কোনো ঝুট ঝামেলা নেই, কোনো টেনশন নেই। ব্যাকগ্রাউন্ড ইরেজ, তারপরে হচ্ছে এডিট করা, এগুলো কিচ্ছু করতে হয় না, অটোমেটিক্যালি তারা করে দেয় সব কিছু। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।